Hi guys, good morning আর শুভ রথযাত্রা সবাইকে। আমি ঘুম থেকে তো উঠে পড়েছি, আর এবার আমি রেডি হয়ে নেবো, কারণ আমি তোমাদেরকে বলেছিলাম জগন্নাথ মন্দিরে আজকে আমি পুজো দিতে যাবো, তো তোমাদেরকে আমি সবটা দেখাবো, তো তোমরা দেখতে থাকো। আর আমি এখন যাচ্ছি রেডি হতে।
মোম ধূপটা হাতে নিয়ে।
হ্যাঁ। আনন্দ পেয়ে গেছে।
বিশাল আনন্দ।
পুজো দেওয়া হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাচ্ছি।
এটা হচ্ছে আমার ঘরের ঠাকুর। আমার ঘরে জগন্নাথ বাবা আছে, আমি জগন্নাথ বাবাকে পুজো দিলাম। আর এই যে বাকি ঠাকুরের পুজো করলাম। এই যে এটা হচ্ছে আমার মেয়ের রথ।
তো আমরা এখন বাড়িতে চলে এসেছি। এরপরে যাব হচ্ছে বিকেলবেলা, অর্থাৎ ওই 4টে নাগাদ রথ বেরোবে আমাদের এখান দিয়ে। যে মন্দিরে আমি গেছিলাম ওই মন্দিরে রথ বেরোবে। তো তোমরা কিন্তু দেখতে থাকো। হঠাৎ করেই নেমে যাওয়া বৃষ্টি আমাদের আনন্দটাকে কোনো রকমভাবে কিন্তু মাটি করতে পারেনি। এবার তোমরা দেখতে থাকো।
এই যে মা।
এবং তামিলে যার অভিনয়ে আমাদের।
দাঁড়িয়ে আছে সুভদ্রার রথ দাঁড়িয়ে আছে এখানে। ওখানে জগন্নাথের রথ আসছে। ওয়েদার তো জাস্ট ওয়াও। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। এই দিয়া পেছনে চলো। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। নাও নাও, দিয়া নাও, দিয়া নাও। এই যে সোনামা,
রাস্তায় পড়েছে জামাটা তোর পুরো রাস্তায়।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আমরা মহিলা সমিতির রথ আর কি, সব মহিলারা নিয়ে তো চারিদিক দিয়ে রথ বেরিয়েছে, কি সুন্দর। সত্যি কথা, আমাকে একমাত্র জামাইবাবুই সাপোর্ট করে, আর কেউ না। জয় জগন্নাথ। আমি নি, আমি নি, আমি নি। রথ তো পাপড় ছাড়া ইনকমপ্লিট। এই বনু, কোথায় যাচ্ছিস?
এই যে রথের মেলা।
বাহ, এই তো জামাইবাবুকে সাথে নিয়ে আমরাও যাচ্ছি
আমরা সবাই যাচ্ছি, সবাই যাচ্ছি
রথের মেলা।
সবাই যাচ্ছি এখন রথের মেলা এনজয় করতে।
চলো, আমরা এখন কোথায় যাচ্ছি? রথের মেলা। রথের মেলাতে আরো পার্টি যাচ্ছে সব আগে। এই যে তারা। আমরা এখন ঘুগনি খাবো। সবাই এখন কাদা দেখতে ব্যস্ত। এখন এটাতে উঠবে, এই যে এরা সবাই এটাতে উঠবে। এই যে break dance. All the best. এখান দিয়ে নাকি যেতে হবে। ও মাই গড, চলো।
এইভাবেই আনন্দ করতে করতে অবশেষে আমরা বাড়ি ফিরলাম। আর হ্যাঁ, তোমরা কিন্তু জানিও ব্লগটা কেমন হয়েছে। বাই।